দর্শক, স্বাগত খবর সংযোগের বিশেষ বুলেটিনে। সঙ্গে আছি আমি হাবিবুর রহমান নিশান। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আজ থেকে চার দিন সরকারি ছুটি, দুদিন বন্ধ দোকান, শপিং মল। এককভাবে সরকার গঠনে আত্মবিশ্বাসী তারেক রহমান। একটি গোষ্ঠী ভোটারদের বিভ্রান্ত করতে অপচেষ্টায় লিপ্ত বলেন শফিকুর রহমান। রাজধানীতে ভোটের দিনে সর্বোচ্চ নিরাপত্তা মোতায়েন স্পেশাল ইউনিট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন উপলক্ষে আজ বুধবার থেকে দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি অফিস, প্রতিষ্ঠান ও সংস্থায় টানা চার দিনের ছুটি শুরু হয়েছে, যা চলবে আগামী চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত। এর পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নির্বাচন ও ধর্মীয় ছুটি মিলিয়ে পাঁচ দিনের টানা ছুটি কার্যকর রয়েছে, যা চলবে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। এই ছুটির ঘোষণার ফলে রাজধানী সহ সারা দেশে ঘরমুখ মানুষের ব্যাপক চলাচল লক্ষ্য করা যাচ্ছে। এগারো ও বারোই ফেব্রুয়ারি নির্বাচন ও গণভোট উপলক্ষে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। এর সঙ্গে তেরো ও চোদ্দই ফেব্রুয়ারি সাপ্তাহিক ছুটি যুক্ত হওয়ায় সরকারি কর্মচারীদের জন্য টানা চার দিনের অবকাশ তৈরি হয়েছে। অন্যদিকে পনেরোই ফেব্রুয়ারি শ্রী শ্রী শিবরাত্রি ব্রত উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠানে অতিরিক্ত ছুটি থাকায় সেখানে পাঁচ দিনের টানা ছুটি কার্যকর হয়েছে। শিল্পাঞ্চলের শ্রমিক কর্মচারীদের জন্য দশই ফেব্রুয়ারি বিশেষ ছুটিও বহাল রাখা হয়েছে। নির্বাচনের পরিবেশ শান্তিপূর্ণ রাখতে ঢাকাসহ সারা দেশে সব দোকানপাট, বিপণী বিতান ও শপিং মল এগারো ও বারোই ফেব্রুয়ারি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দোকান মালিক সমিতির পক্ষ থেকে জানানো হয়, ভোটারদের নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগের সুবিধার্থেই এই সিদ্ধান্ত। এতে যানজট ও জনসমাগম কমবে বলে আশা করা হচ্ছে। এদিকে নির্বাচনের নিরাপত্তা নিশ্চিত করতে রাজধানীতে গ্রহণ করা হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে, ঢাকায় মোট ছাব্বিশ হাজার পাঁচশো পনেরো জন পুলিশ সদস্য নির্বাচনকালীন দায়িত্বে মোতায়েন করা হয়েছে। ভোটকেন্দ্রের ভেতরে ও বাইরে স্ট্রাইকিং ফোর্স, মোবাইল টিম ও রিজার্ভ ফোর্স মোতায়েন থাকবে। পাশাপাশি সোয়াট, কে নাইন ইউনিট এবং বোম্ব ডিসপোজাল ইউনিট সার্বক্ষণিক প্রস্তুত থাকবে। ডিএমপির উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান জানিয়েছেন, রাজধানীতে চেকপোস্ট ও টহল কার্যক্রম জোরদার করা হয়েছে। তিনি ভোটারদের আশ্বস্ত করে বলেন, সবাই নিশ্চিন্তে, নির্ভয়ে এবং নির্বিঘ্নে ভোট কেন্দ্রে এসে ভোট দিতে পারবেন। এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট হুমকির তথ্য নেই, তবে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ প্রস্তুত রয়েছে। রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। ডয়চে ভেলেকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেছেন, নির্বাচনের পর তারা এককভাবে সরকার গঠন করতে সক্ষম হবেন বলে আশাবাদী। সতেরো বছরের নির্বাসন শেষে দেশে ফিরে নির্বাচনী প্রস্তুতির পাশাপাশি মায়ের মৃত্যু, এই দুই চ্যালেঞ্জ সামলানো তার জীবনের সবচেয়ে কঠিন সময় ছিল বলে জানান তিনি। তারেক রহমান বলেন, দীর্ঘদিন পর দেশে ফিরে মানুষের চোখে মুখে প্রত্যাশা দেখেছেন। ব্যক্তিগত শোক এবং রাজনৈতিক দায়িত্ব, এই দুইয়ের ভারসাম্য রক্ষা করাই ছিল তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবে তিনি বিশ্বাস করেন, এই কঠিন পরিস্থিতিতেও তিনি তার দায়িত্ব যথাযথভাবে পালন করতে সক্ষম হয়েছেন। তরুণ ভোটারদের প্রসঙ্গে তারেক রহমান বলেন, বিএনপির ইশতেহারে তরুণ সমাজ, নারী, প্রবীণ ও প্রতিবন্ধীদের ক্ষমতায়নের জন্য বিস্তৃত পরিকল্পনা রয়েছে। শিক্ষা, কর্মসংস্থান, প্রযুক্তি ও উদ্যোক্তা উন্নয়নের মাধ্যমে তরুণদের ভবিষ্যৎ গড়ে তোলার প্রতিশ্রুতি করেছেন বিএনপি। প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে সম্পর্ক বিষয়ে তিনি বলেন, বাংলাদেশের স্বার্থের পরিপন্থী কোনো চুক্তি হলে দূরত্ব তৈরি হবে, তবে পারস্পরিক স্বার্থ রক্ষায় সম্পর্ক বজায় রাখা হবে। চীনের সঙ্গে সম্পর্কের বিষয়ে তিনি বক্তব্য দেন এবং বলেন, গ্লোবাল ডিজেলের অংশ হিসেবে বাংলাদেশের স্বার্থ যেখানে থাকবে সেখানেই বন্ধুত্ব বজায় থাকবে। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান এক ফেসবুক পোস্টে অভিযোগ করেছেন, একটি গোষ্ঠী পরিকল্পিতভাবে অপপ্রচার ছড়িয়ে ভোটারদের বিভ্রান্ত করার চেষ্টা করছে। তিনি সবাইকে অপপ্রচারে কান না দিয়ে নিজ নিজ পছন্দের প্রার্থী ও প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। এ বক্তব্যের মধ্যেই ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিনকে প্রায় পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা সহ আটক করেছে সৈয়দপুর বিমানবন্দর থানা পুলিশ। পুলিশ জানায়, টাকার উৎস যাচাই করা হচ্ছে। বেলাল উদ্দিন দাবি করেছেন, এটি তার ব্যবসার টাকা। এই নির্বাচন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক যুগান্তকারী মোড় হিসেবে বিবেচিত হচ্ছে। উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় চৌত্রিশ বছর ধরে দেশের শাসনভার ছিল দুই নারী নেত্রীর হাতে, শেখ হাসিনা ও বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর সেই ধারায় ছেদ পড়ে। শেখ হাসিনা বর্তমানে ভারতের অবস্থান করছেন এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় দলটি এই নির্বাচনে অংশ নিতে পারছেন না। অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গত ত্রিশে ডিসেম্বর ইন্তেকাল করেন। ফলে দীর্ঘ নারী নেতৃত্বের যুগ শেষ হয়ে এবার দেশের নেতৃত্ব যাচ্ছে পুরুষদের হাতে। বিশ্লেষকদের মতে, ছত্রিশ বছর পর বাংলাদেশ একজন পুরুষ প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, প্রাকৃতিক ও রাজনৈতিক বাস্তবতায় দীর্ঘ নারী নেতৃত্বের যুগের অবসান এখন সময়ের দাবি। তবে রাজনৈতিক দলগুলোর নির্বাচনী ইশতেহারে রাজধানী ঢাকার অন্যতম দুই বড় সমস্যা ফুটপাত দখল ও ব্যাটারি চালিত অটোরিকশার অনিয়ন্ত্রিত চলাচল, এই বিষয়গুলো তেমন গুরুত্ব পায়নি বলে অভিযোগ উঠেছে নাগরিক সমাজের পক্ষ থেকে। ঢাকাবাসীর অভিযোগ, এসব সমস্যার কারণে প্রতিদিন তাদের জীবনযাত্রা চরম দুর্ভোগে পড়ছে। যানজট, দুর্ঘটনা এবং পথচারীদের নিরাপত্তা মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে। অথচ বড় বড় উন্নয়ন প্রকল্পের ভিড়ে এই নিত্যদিনের সমস্যাগুলো রাজনৈতিক ইশতেহারে উপেক্ষিত থেকে যাচ্ছে।
এদিকে জাতিসংঘ নির্বাচন উপলক্ষে নারীদের নিরাপদ, অন্তর্ভুক্তিমূলক ও অর্থপূর্ণ অংশগ্রহণ নিশ্চিত করার আহ্বান জানিয়েছে সংস্থাটি। সংস্থাটি বলছে, নারীদের বিরুদ্ধে সহিংসতা, অনলাইন হয়রানি, সাইবার বুলিং এবং ভয়ভীতি বন্ধে কার্যকর ব্যবস্থা নিতে হবে। জাতিসংঘ রাজনৈতিক দল ও প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছে নারী প্রার্থী ও ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং তাদের অংশগ্রহণ নির্বিঘ্ন করতে সর্বোচ্চ উদ্যোগ গ্রহণ করতে। নারীদের অংশগ্রহণ ছাড়া একটি অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক নির্বাচন সম্ভব নয় বলে উল্লেখ করেছে সংস্থাটি। দর্শক, এই ছিল খবর সংযোগের বিশেষ বুলেটিন। সর্বশেষ ও নিরপেক্ষ খবরের সঙ্গে থাকুন খবর সংযোগে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।